নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বেসিক ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বেসিক ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এইট পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে নাইন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় nine point two five percent, বারো মাস বা এক বছর মেয়াদি এফডিআরে nine point five zero percent, চব্বিশ মাস বা দুই বছর মেয়াদি এফডিআরে nine point five zero percent interest প্রদান করে বেসিক ব্যাংক। আসুন জেনে নিই বেসিক ব্যাংক কতদিন মেয়াদে কত পার্সেন্ট ইন্টারেস্টে কত টাকা প্রদান করে। এক লক্ষ টাকায় বেসিক ব্যাংক এক মাস মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ছয়শত ছেষট্টি টাকা, তিন মাস মেয়াদে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা, ছয় মাস মেয়াদে চার হাজার ছয়শত বিশ টাকা, এক বছর মেয়াদে নয় হাজার পাঁচশত টাকা। দুই লক্ষ টাকায় এক মাস মেয়াদে এক হাজার তিনশত বত্রিশ টাকা, তিন মাস মেয়াদে চার হাজার পাঁচশত টাকা, ছয় মাস মেয়াদে নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা, এক বছর মেয়াদে উনিশ হাজার টাকা। তিন লক্ষ টাকায় এক মাস মেয়াদে এক হাজার নয়শত আটানব্বই টাকা, তিন মাস মেয়াদে ছয় হাজার সাতশত পঞ্চাশ টাকা, ছয় মাস মেয়াদে তেরো হাজার আটশত ষাট টাকা, এক বছর মেয়াদে আটাশ হাজার পাঁচশত টাকা। চার লক্ষ টাকায় এক মাস মেয়াদে দুই হাজার ছয়শত চৌষট্টি টাকা, তিন মাস মেয়াদে নয় হাজার টাকা, ছয় মাস মেয়াদে আঠারো হাজার চারশত আশি টাকা, এক বছর মেয়াদে আটত্রিশ হাজার টাকা। পাঁচ লক্ষ টাকায় এক মাস মেয়াদে তিন হাজার তিনশত টাকা, তিন মাস মেয়াদে এগারো হাজার দুইশত পঞ্চাশ টাকা, ছয় মাস মেয়াদে তেইশ হাজার একশত টাকা, এক বছর মেয়াদে সাতচল্লিশ হাজার পাঁচশত টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে, টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনে এক লক্ষ টাকায় এক মাস মেয়াদে গ্রাহক পাবেন পাঁচশত নিরানব্বই টাকা, তিন মাস মেয়াদে দুই হাজার পঁচিশ টাকা, ছয় মাস মেয়াদে চার হাজার একশত আটান্ন টাকা, এক বছর মেয়াদে আট হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনে এক মাস মেয়াদে এক লক্ষ টাকায় গ্রাহক পাবে পাঁচশত ছেষট্টি টাকা, তিন মাস মেয়াদে এক হাজার নয়শত বারো টাকা, ছয় মাস মেয়াদে তিন হাজার নয়শত সাতাশ টাকা, এক বছর মেয়াদে আট হাজার পঁচাত্তর টাকা। মনে রাখবেন, একক, যৌথ ও প্রতিষ্ঠানের নামেও এফডিআর অ্যাকাউন্ট খোলা যায় বেসিক ব্যাংকে। একক নামে এক বা তার অধিক অর্থাৎ একাধিক এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন গ্রাহক।